আমার ভাইয়েরা, আমার আপনার নবীর দরবারে, হুজুরে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন নবীজির এক সাহাবী এসে প্রশ্ন করলো, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলা সাআলা নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আমার নবীকে প্রশ্ন করলো, মাতা সা ইয়া রাসূলুল্লাহ, যে হুজুর কিয়ামত কখন হবে? প্রশ্ন করলো কি, কিয়ামত কখন হবে? আমার ভাইয়েরা, নিঃসন্দেহে আমরা কিয়ামতের কাছাকাছি আছি, কথা বলেন ঠিক না? কিয়ামতের যে আলামতগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে আপনি যদি আপনার ডানে তাকান, আপনার বামে তাকান, আপনার সামনে তাকান, আপনার পিছনে তাকান, আপনার মনে হবে যেন আপনার সন্নিকটে এই কিছুক্ষণের মধ্যে কিয়ামত চলে আসছে। হুজুরকে প্রশ্ন করলেন যে হুজুর কিয়ামত কখন হবে? আমার আপনার নবী কিয়ামত কখন হবে সেটা জানে কি জানে না? আর আমার নবী যদি না জানতো, এখন তো একদল বের হয়ে গেছে, নবী জানে কি জানে না এটা নিয়ে প্রশ্ন করে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার নবী যদি না জানতো, আপনারা বলেন তো কিয়ামত যে মুহররম মাসে হবে এটা নিয়ে কোনো সন্দেহ আছে? এই কথা কে বলছে? আমার নবী বলছে। কে বলছে? আমার নবী বলছে কিয়ামত মুহররম মাসে হবে। আমার নবী বলছে কিয়ামত শুক্রবারে হবে। আমার নবী বলছে যে উম্মত কিয়ামত হবে সালাতুল মাগরিবের নামাজের যখন সালাম ফিরাবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল ইনফিতারের ভিতরে বলে দিয়েছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। হুজুর বলে যেই দিন আসমানগুলা জমিনের মধ্যে ধসে ধসে পড়বে, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আকাশের ওই তারকাগুলা জমিনের ভিতরে খসে খসে পড়বে, ওয়া ইযাল কুবুর বুসিরাত, কবর থেকে ভূমিধ্বস হয়ে যেই দিন লাশগুলা ভেসে উঠবে, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যেই দিন কোন আত্মা কেউ কারোর জন্য কোন দিন কেউ কারোর জন্য কোনো কথা বলবে না, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুনিয়া ধ্বংস করে দেবে। এটার নাম কিয়ামত। উচ্চ আওয়াজে বলেন, এই কথা কে বলেছে? আমার নবী বলে দিয়েছে, সাবিত হয়ে গেল। আমার নবী আলমে গায়েব জানে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হুজুরকে প্রশ্ন করা হলো যে মা তাসা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে ইয়া রাসূলুল্লাহ? আমার আপনার নবী ওই সাহাবীকে প্রশ্ন করলেন যে মা আদাত্তা লাহা, ও আমার সাহাবী, তুমি যে প্রশ্ন করলা কিয়ামত কখন হবে, ওই কিয়ামতের জন্য তোমার পুঁজি কি? প্রশ্ন কি করছে? কিয়ামতের জন্য।
তোমার পুঁজি কি? এখন ক্বালা সাহাবী বলতেছে, মা আদাবতু লাহা মিন কাসীরি, হুজুর আমি অধিক পরিমাণে করতে পারি নাই, সালাতা ওয়ালা সাওমা ওয়ালা সাদাকা, হুজুর আমি কিয়ামতের পুঁজি হিসাবে অধিক পরিমাণে সালাত করতে পারি নাই, অধিক পরিমাণে যাকাত দিতে পারি নাই, অধিক পরিমাণে রোজা রাখতে পারি নাই, অধিক পরিমাণে ভালো কাজ করতে পারি নাই। আমার ভাইরা, সাহাবী বলতেছে, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, হুজুর আমি সব চাইতে বেশি ওই কিয়ামতের মধ্যে পুঁজি হিসেবে যেটাকে আমি ধারণ করেছি সেটা হচ্ছে আপনি নবীর মোহাব্বত, আল্লাহ রাব্বুল আলামিনের মোহাব্বত করেন না, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আপনার নবী সাহাবীর এই কথা বলেন, যখন বলল সাহাবী, হুজুর বলেন ক্বালা আনতা মা মান আহবাবতু, হুজুর বলেন যেই ব্যক্তির সাথে যার মোহাব্বত থাকবে তার সাথে তার হাসর হবে, বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখান থেকে একটা কথা নোট করতে পারেন, আমরা আজকে এই দরবারের মধ্যে এসেছি জামানার মুজাদ্দিদ ফকিহের দ্বীন ও মিল্লাত, যিনি বাংলার জমিনে হক এবং বাতিলের পার্থক্য তৈরি করে দিয়েছে। বাংলার আনাচে কানাচে যখন মিলাদ পড়লো ওই বাতিলরা বাধা দিত, যখন হামলা করত, রাসূল কালমা গায়েব বললে যখন ওই খারিজির দলেরা যখন আমাদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে আমাদের সম্মেলনগুলো বন্ধ করে দিত, অসংখ্য মুনাজারার মাধ্যমে, অসংখ্য বাহাসের মাধ্যমে যিনি বাংলার জমিনে মিলাদ এবং কিয়ামকে সাবিত করে দিয়েছেন, তিনিই হচ্ছেন রেজভী মাওলা। কথা বলেন ঠিক কিনা? উচ্চ আওয়াজে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই বাংলার রন্ধ্রে রন্ধ্রে যখন ওয়াহাবি মতবাদ প্রচার হতে লাগলো, যিনি বাংলার জমিনে ভারত থেকে আলা হযরতের ডিক্লার হয়ে বাংলার আলা হযরত হয়ে বাংলার সর্বনা ইমানদার মুসলমানদের ইমানকে হেফাজত করে দিলেন, তিনি হলেন রেজভী মাওলা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আজকে আমরা এই রেজভিয়া দরবারের মধ্যে এসেছি। আমাদের হয়তো অনেকের কষ্ট লাগে যে আমাদের হুজুর কেবলা এমন একটা সময় গিয়েছে, এই ময়দানের মধ্যে বসে যখন ওয়াজ করত হাজারো মানুষ হুজুর কেবলার মুখের শ্রুতি মধুর বক্তব্যগুলো শুনতো। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, হাদিস শরীফ যখন পড়লাম, আল্লাহর হাবিব হুজুরে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইত্তাখাযান নাস রুহুসান জুহালা, মানুষ জাহেলদেরকে আলেম মনে করবে। কাদেরকে আলেম মনে করবে? যাদের কোনো জ্ঞান নাই। দেশে আমার মতো টুপি পরবে, জুব্বা পরবে, আবার আমার নবীকে কাউবয় বলবে, এরকম আছে না নাই? মনে হয় আপনারা ওই বক্তাকে চিনেন না। আমার ভাইরা, আল্লাহর হাবিব আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলে দিয়ে গিয়েছেন, ইত্তাখাযান নাস রুহুসান জুহালা, মানুষ এমন একটা জামানা আসবে জাহেলদেরকে আলেম মনে করবে। ওই জামানাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্বে নিদর্শন হিসেবে একটা ইম্পর্টেন্ট জিনিস তুলে নেবে, সেই জিনিসটার নাম হচ্ছে ইলমে নাফে। এই আপনাদের কাছে প্রশ্ন যে ইলমে নাফি কিভাবে উঠে যাবে, যে সত্যিকারের আলেম কি থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন ইলমে নাফিটা ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তুলে নেবে। যুগের ইমামরা আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা ময়দানে যখন কথা বলতো বাতিল কথা বলতে পারতো না, কথা বলেন ঠিক কিনা? হুজুর যখন ময়দানের ভিতরে হুজুর যখন ইলমি আলোচনা করত হাজারো বাতিলদের হৃদয়ের মধ্যে ভূমিকম্পের তৈরি হতো, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আমাদের মুর্শিদকে হারিয়েছি, শরীয়তের মধ্যে তিনি পর্দা নিয়েছেন। এমন যুগের হাদি, এমন যুগের মুজাদ্দিদ, এমন যুগের দ্বীন ও মিল্লাতদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক একটা সিস্টেমের মধ্যে নিয়ে মাজার শরীফের ভিতরে অবস্থান করাইবে, ওই জায়গা থেকে তাদেরকে ঢুকানোর মাধ্যমে আল্লাহর হাবিব বলেন ইলমে নাফে উঠে যাবে। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহর হাবিব বলেন শুধু ইলমে নাফি উঠে যাবে না, এই কিয়ামতের পূর্বে ফাআফতাহু বিগাইরি ইলমি, এমন কিছু আলেম বের হয়ে যাবে যারা ধর্মীয় জ্ঞান রাখবে না, কিন্তু তারা বেশি বেশি ফতুয়াবাজি করবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে মনে হয় এখন ফতুয়াবাজি নাই। অনলাইন খুলেন দেখবেন ফতুয়ার অভাব নাই। আমার ভাইরা, আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা এমন একজন হাদি, এমন একজন দ্বীন মিল্লাত, এমন একজন মুজাদ্দিদ যিনি বাংলাদেশের মধ্যে রেজভিয়া দরবারকে কায়েম করতে গিয়ে বাতিলকে পরোয়া না করে বাতিলের সামনে যিনার তাজা রক্তকে এই জমিনের মধ্যে ঢেলে দিয়ে রেজভিয়াকে কায়েম করে দিয়েছে। হুজুর কেবলার দ্বীন হায়াতের মধ্যে এমন একজন বাতিল পাওয়া যায় নাই হুজুরের সামনে কিতাব নিয়ে বসবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা অনলাইন খুললে দেখি রেজভিয়া দরবারের বিরুদ্ধে ফতুয়াবাজির অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? একদল নিজেদেরকে সুন্নি দাবি করে, আবার নিজেদেরকে মসলকে আলা হযরত দাবি করে, রেজভিয়া দরবারের বিরুদ্ধে ফতুয়া আছে না নাই? আমার ভাইয়েরা, তারা আলা হযরত দাবি করে মসলকে আলা হযরত, যে আলা হযরত ইমামুল আজিমুল বরকত পারবনায়ে সঙ্গে রিসালাত, হুজুর বলেন এ নাজ আন্দাজ हमारे नहीं होती, झूली नागा टुकड़े तुम्हारे नहीं होती, आप जैसे निकम्मों को कान गले लगाते सरकार आप हमारे नहीं होती। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাদেরকে দায়িত্বহীন করতে আমি রেজভিয়া দরবার শরীফ থেকে বলে দিতে চাই, তোমরা যে আলা হযরতের জিকির করো, ফিকির করো, তোমরা আলা হযরতকে দেখো নাই, তোমরা আলা হযরতের দরসে বসতে পারো নাই। আমরা এমন একজন পীরের কাছে বায়াত নিয়েছি, এমন একজন মুজাদ্দিদের সঙ্গ লাভ করেছি যিনি আলা হযরতের দরসপ্রাপ্ত ছাত্র ছিলেন। পড়েন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইতিহাস একটু, তারিখ একটু নাড়া দিয়ে দেখেন, যেই রেজভী শাহ হুজুর কেবলার দরবার নিয়ে তোমরা কথা বলো, ওই রেজভী শাহ হুজুর কেবলাকে নিয়ে উইকিপিডিয়া লিখেছে যে ইমামে আলা হযরতের সুযোগ্য সাহেবজাদা ইমাম আহমদ মুস্তাফা রাজা খানের প্রিয় ছাত্র গাজী দ্বীন মিল্লাত মহিউসুন্নাহ রেজভী শাহ হুজুর কেবলা ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই আখিরি জামানার মধ্যে ফাআফতাহু বিগাইরি ইলমি, তার আলেম ছাড়া ফতোয়া দেবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু নামক একটা ব্যবস্থা তৈরি করে দ্বীনের ফকিরদেরকে যখন মাজারের ভিতরে ঢুকিয়ে নিয়েছে, ওই বাতিলরা মাথা চাড়া দিতে সাহস করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে হুজুর বলেন ফাআদাল্লু ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে এবং গোটা একটা কওমকে পর্যন্ত পথভ্রষ্ট করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মিষ্টি কথা বলে, সুন্দর কথা বলে, সুন্দর বক্তব্য দিয়ে আমার নবীকে রাখাল বলে এরকম আছে না নাই? আর মা খাদিজার সামনে কটূক্তি করে এরকম বক্তা আছে না নাই? আমি এই বক্তাকে বলেছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা আমাদের মা, আমাদের কি লাগে? আমাদের আম্মা জান বলতে লজ্জা লাগে নাকি? আমাদের আম্মা জান লাগে। তিনি তাহেরা, তিনি তাইয়্যিবা, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাদের পবিত্রতার গ্যারান্টি দিয়েছে। ওই এমন আমি তাকে, ওই বক্তাকে প্রশ্ন করেছিলাম মিডিয়ার মাধ্যমে যে আপনার এই জায়গার ভিতরে এরকম অনেক মানুষ আছে, আমরা বিভিন্ন এলাকার মধ্যে বসবাস করি, প্রত্যেকটা এলাকার মধ্যে কিছু না কিছু খারাপ মহিলা আছে না নাই? নাম করা কিছু বাজে মহিলা আছে না নাই? আমার ভাইয়েরা, ওই মহিলার সন্তান আছে না নাই? ওই সন্তানকে যদি প্রশ্ন করা হয়, সন্তান তুমি তোমার মা সম্পর্কে একটু বলবে, কোন সন্তান তার মা সম্পর্কে ইনটেক নাই শব্দ ব্যবহার করতে পারবে? কোন সন্তান তার মা সম্পর্কে ভার্জিন না এই শব্দ ব্যবহার করতে পারবে? কোন সন্তান তার মা সম্পর্কে পৌলা এই শব্দটা ব্যবহার করতে পারবে? এ বক্তা, তুমি যদি নিজেকে মুমিন দাবি করো, তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো, যদি নবীর স্ত্রীগণ আমাদের আম্মা জান হয়ে থাকে, তুমি কিভাবে তোমার মায়ের চরিত্র নিয়ে কথা বলো? কথা বলেন ঠিক কিনা? তাইলে বোঝা গেল ওই বক্তাদের সম্পর্কে আমার নবী বলেছে সাতাকুনু দুয়াত ইলা আবওয়াবিল জাহান্নাম। হুজুর বলেন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হুজুর বলেন আমি ইলমে গায়েব দিয়ে দিচ্ছি, এমন কিছু আলেম বের হয়ে যাবে, এমন কিছু দায়ী বের হয়ে যাবে যারা নিজেদেরকে ধর্মের দায়ী বলবে, নিজেদেরকে ধর্মের হেফাজতকারী বলবে। তারা ওই মানুষদেরকে সাতাকুনু দুয়াত ইলা আবওয়াবিল জাহান্নাম, তারা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে মানুষদেরকে ডাকবে। বলেন না নাউজুবিল্লাহ। হুজুর বলেন ফামান্না আজাবাহুম, তাদেরকে যারা মানবে তারা আযাবের ভিতরে গ্রেফতার হবে। আমার ভাইয়েরা, তাদের কণ্ঠ মিষ্টি, তাদের চেহারা সুন্দর, আপনার আমার বুঝে আসে না। দাজ্জালের বর্ণনা পড়ে দেখলাম দাজ্জাল আখিরি জামানার মধ্যে আসবে, দাজ্জালের বংশধর গিয়ে ওই খারিজিদের সাথে মিলে যাবে। দাজ্জালের ডান হাতে থাকবে জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম। দাজ্জালকে যারা অ্যাকসেপ্ট করবে তারা জান্নাতের ভিতরে সরাসরি ঢুকবে। জান্নাতে ঢুকার পরে দেখবে যে জান্নাতের ভিতরে ঢুকছে এটা জাহান্নাম হয়ে আছে। পড়েন না আল্লাহু আকবার। এরপরে যারা দাজ্জালকে মানবে না, যারা ইমাম মাহদির সৈনিক হবে, যারা রেজভী শাহ হুজুর কেবলার সৈনিক হবে, যারা গাজী দ্বীন ও মিল্লাতের সৈনিক হবে, যারা যুগের আউলিয়া।
কেরামগণের সোহবতে থাকবে, তারা যখন দাজ্জালকে মানবে না, তাদেরকে সরাসরি জাহান্নামের ভিতরে যখন দাজ্জাল পুড়িয়ে দেবে, জাহান্নামটাই দেখবে জান্নাত হয়ে আছে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে দেখেন তারা আমাদেরকে দশ লাখ দেখায় হক দেখলে, কথা বলেন ঠিক কিনা? তারা বলে যে দশ লাখ মানুষ হয়, আমরা হক না, তোমরা বুঝি হক, কথা বলেন ঠিক কিনা? আমি তাদেরকে এরকম একটা বক্তব্য দিয়েছিলাম, তুমি যদি আমাকে হক বলতে দশ লাখ বুঝাও, আমি তোমাকে বদরের ময়দান দেখিয়ে দেবো, যেখানে তিনশো তেরো জন পক্ষান্তরে এক হাজার, কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি আমরা রেজবিদেরকে হক বলতে বিশ লাখ বুঝাও, আমি তোমাদেরকে উহুদের ময়দান দেখিয়ে দেবো, যেখানে এক হাজার মুসলমান পক্ষান্তরে তিন হাজার কাফের, কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি সর্বশেষ আমাদেরকে হক বলতে, তোমরা যদি আমাদেরকে এক কোটির লোক দেখাও যে এক কোটির লোক হইলে হক, আমি তোমাকে সোয়াদে কারবালার ময়দান দেখিয়ে দেব। আল্লামা ইকবাল বলেন, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত। ইসলাম জিন্দা হয়েছে প্রত্যেকটা কারবালার পরে। ওই কারবালার ময়দানে বাহাত্তর জনের ইমানি কাফেলা, বাইশ হাজারের মুনাফিকের কাফেলা আছে না নাই? আমার ভাইয়েরা, আপনারা বিচলিত হবেন না, মন খারাপ করবেন না। জামানার হাদি রেজভী শাহ হুজুর কেবলা এমন একজন ফকিহ ছিলেন, এমন একজন মুজাদ্দিদ ছিলেন, যাহার আলমি আলোচনার কারণে আমরা ভিন্ন একটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে একটা মসলক পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার দিকে তাকান, রেজভিয়া দরবারের দিকে তাকান, দুনিয়া একদিকে চলে যাচ্ছে, রেজভিয়া দরবার মদিনাওয়ালার দিকে চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা বলেছে, তোমার ভাই যদি নবীর বিরুদ্ধে চলে যায়, ভাইকে ছেড়ে দেওয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহর হাবিব আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জুড়ে পড়েন না সুবহানাল্লাহ। হুজুর তো জানে যে আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা ঈমানকে মানতে গিয়ে নিজের সন্তানকে ত্যায্য করে দিবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব হযরত ওমরকে লক্ষ্য করে বলেন, ওমর যদি তুমি প্রকৃত ঈমানদার হইতে চাও, লা ইউমিনু হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জান মাল সন্তান সন্ততি সবকিছুর চাইতে দু জাহানের বাদশা নবীকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হইতে পারবা না। পড়েন না সুবহানাল্লাহ। এর মিসাল দিয়েছে যুগের ইমাম মহিউসুন্নাহ আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা, যিনি সম্পর্কের চিন্তা করে আমাদেরকে অনেক ভাইরা প্রশ্ন করে যে রেজভী হুজুর একটু সাথ দিলে তার মসনদের ভিতরে অনেক বড় চেয়ার থাকতো, কথা বলেন ঠিক কিনা? আসলে আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা চেয়ারের পূজারী হয় নাই, কথা বলেন ঠিক কিনা? কারণ তিনি যদি চেয়ার চাইতো, এই বাংলার জমিনে অসংখ্য চেয়ার তার জন্য অপেক্ষা করেছিল, তিনি চেয়ারকে লাথি মেরেছে, মদিনাওয়ালাকে বুকের সাথে মিলিয়ে নিয়েছে। জুড়ে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, উদাত্ত আহ্বান করব এই রেজভিয়া দরবারের প্রতি। আল্লাহর হাবিব তো বলে গিয়েছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালানাহুম সুম্মাল্লাযীনা ইয়ালানাহুম। ও উম্মত, তোমরা চিন্তা করো কিসের? তোমরা সত্য যুগ পেতে চাও, আমার যুগের দিকে দেখো, আমার সাহাবীর যুগের দিকে দেখো, আমার তাবির যুগের দিকে দেখো। এছাড়া যখন তোমরা আসবে ওই জামানাটা ফিতনার মধ্যে হয়ে যাবে। আল্লামা রেজভী শাহ হুজুর কেবলা এই ফিতনার জামানায় আমাদেরকে আল্লাহর হাবিবের যুগ এমন ভাবে সংস্কৃত করে উপহার দিয়ে গিয়েছেন। এজন্য আমরা আল্লামা রেজভী শাহ হুজুর কেবলার কাছে চিরকৃতজ্ঞ। আমার ভাইয়েরা, সম্মানিত সুধী, রেজভিয়া দরবারে যারা বায়াতে রাসূল গ্রহণ করেছেন প্রত্যেকের কাছে উদাত্ত আহ্বান করব, এদিক সেদিক নড়াচড়ার সময় নাই। ইমাম মাহাদি চলে আসবে, সময় হয়ে গেছে। এখান থেকে শুরু হবে হক বাতিলের পরীক্ষা। যুগের ইতিহাসের মধ্যে যখনই বাতিল মাথা নাড়া মাথা নাড়া দিয়েছে, রেজভিয়া দরবার বাতিলের বিরুদ্ধে প্রথম তলোয়ার ধরেছে। কথা বলেন ঠিক কিনা? যুগের সবাই বাতিলদের সাথে বুক মিলিয়েছে, রেজভিয়া দরবার বাতিলদেরকে ছাড় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এখান থেকে আমরা বলে দিতে চাই, আমরা ইমাম মাহাদির সৈন্য হয়ে ইমাম মাহাদির সাথে আল্লামা রেজভী শাহ হুজুর কেবলার সৈন্য হয়ে ইমাম মাহাদির সাথে যোগ দিয়ে হাশর নাসর করতে চাই। এজন্যই আল্লাহর হাবিব তো বলে দিয়েছেন, আনতা মাআমান আহবাবতু, যার সাথে যার ভালোবাসা থাকবে তার সাথে তার হাসর হবে। আমরা মহিউসুন্নাহ রেজভী শাহ হুজুরকে ভালোবেসেছি, আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ, আমরা হাসরের ময়দানে জামানার হাদি, আমরা ফখরে বাংলার, বাংলার হস্তি, এই সিংহ পুরুষ রেজভী শাহ হুজুর কেবলার সাথে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা থাকতে চান দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মহিউসুন্নাহ রেজভী মাওলা, আয় পঁয়ষট্টিতম উরুস মুবারক। সম্মানিত সুধী, সবার কাছে দোয়া আছে। আজকে আলোচনা এখানের মধ্যে শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ।
আমার ভাইয়েরা, আমার উস্তাদ এখানের মধ্যে আল্লামা মুফতি সাইফুল ইসলাম রেজভী শাহ হুজুর কেবলা বসে আছে। হুজুর কেবলা অনুমতি দিয়েছে, আরো দশ মিনিট চলবে নাকি? চলবে নাকি? রেজভিয়া দরবার আছে দুই হাত তুলে মদিনাওয়ালাকে একবার দেখিয়ে দেই, হুজুর আপনার পক্ষে রেজভী শাহ হুজুর কেবলা তার দেড়শো বছর কায়েম করে দিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এমন একটা মজলিস দিয়ে হাজির হয়ে গেছি হাসরের ময়দানে। এই মজলিসে থাকতে চাই কি চাই না? এই মজলিসে থাকতে চাই কি চাই না? উচ্চ আওয়াজে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
সুন্নাহ রেজভী মাওলা। আমার ভাইরা, বলতেছিলাম যে রেজভী শাহ হুজুর কেবলা আমাদেরকে এমন একটা দিন সংস্কৃত করে দিয়েছে যেই যুগটা আমার মদিনাওয়ালা নবীর সাথে মিলে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তুমি আমাকে বিজ্ঞানের পিছনে ছুটতে বলো, তুমি আমাকে অমুকের পিছনে ছুটতে বলো, তুমি আমাকে সমাজের পিছনে ছুটতে বলো, তুমি আমাকে ভ্রাতৃত্ববোধ রক্ষা করার পিছনে ছুটতে বলো। জামানার হাদি মুজাদ্দিদ পঞ্চদশ শতাব্দীর মহিউসুন্নাহ আমাদেরকে বলে দিয়েছে সব কিছুকে লাথি মারতে হবে, মদিনাওয়ালার পিছনে ছুটতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যুগের পিছনে ছুটে ইমান হরণ করা যাবে না। কারণ হুজুর কেবলা বারবার বলতেন যে বাবা, জান গেলে জান পাওয়া যায়, ইমান গেলে ইমান পাওয়ার কোনো ব্যবস্থা। কারণ ওই জান দিয়ে আপনাকে কবরের ভিতরে প্রশ্ন করা হবে, যখন ইমান আপনার চলে যাবে। হুজুর তো আখিরি জামানার ভিতরে বলে দিয়েছেন যে ইমান সম্পর্কে হুজুর বলেন ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মদিনা, এমন একটা জামানা আসবে আখিরি জামানার মধ্যে ইমান মদিনার দিকে পলায়ন করবে। কোন দিকে? কারণ ওই ফিতনার জামানায় ওই আজহারি নামক বেঈমান মুনাফিক যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, ঈমান তো এই এই এত লক্ষ লক্ষ মানুষ হয়, তাদের মধ্যে তো ঈমান থাকতে পারে। ওই নবীকে যেই মজলিসে কাউবয় বলে, ওই মজলিসের ব্যানার যদি তাফসীরুল কোরআন নাম দেয়, এটা কখনো তাফসীরুল কোরআন হতে পারে? হুজুর কেবলা একটা কথা বলতেন, আমাদের শ্রদ্ধেয় হুজুর খানার মধ্যে আছে, প্রবীণ আল্লামা কেরাম আছেন। হুজুর কেবলা বলতেন যে বাবা, মধুর লেভেল ভিতরে হচ্ছে বিষ, কথা বলেন ঠিক কিনা? তারা লেভেল লাগাইছে তাফসীরুল কোরআন মাহফিল। কারণ আপনি দেখবেন বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনীতি দল আছে, এই কথাগুলো না বললে নয়, আপনারা তো বুঝেন না। দেখবেন বিএনপি সমাবেশ আজকে হয়েছে, এরকম বিএনপি সমাবেশ হয় কি হয় না? আওয়ামী লীগের সমাবেশ হয় কি হয় না? যেই কোন আপনারা যেই যেই দল করতে পারেন, রাজনীতির দল করতে পারেন, যেই কোনো সমাবেশে গেলে আমরা যখন ছোট্ট ছিলাম আমাদেরকে এক প্যাকেট বিরিয়ানি দিত, চকলেট দিত, একশো টাকা দিত, কথা বলেন ঠিক কিনা? আর তারা এমন একটা রাজনীতির দলকে প্রেজেন্ট করতেছে যেটার নাম দিয়েছে ইসলাম, কিন্তু তারা তাফসীরুল কোরআন নাম দিয়ে ভিন্ন একটা ইহুদি মতবাদের মুসলমানদের মধ্যে মুনাফিক হয়ে এজেন্ডা বাস্তবায়ন করতেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাদেরকে আমরা বলতে চাই, রাজনীতি যদি করতে হয় রাজনীতির ব্যানারে রাজনীতি করবা, ইসলামের ব্যানারে এই এই ভুয়া রাজনীতি চলবে না, কথা বলেন ঠিক কিনা? ইসলামের নাম দিয়ে আমার আমার সরল মনা ভাই বোনদের ইমানকে হরণ করে দিয়ে যাচ্ছে, নবী বিদ্বেষী কথা বলে। আমার ভাইয়েরা, এজন্য আমরা বলি রেজভী শাহ হুজুর কেবলা আমাদেরকে এমন একটা দিনের সংস্কৃতি করে দিয়েছে। কারণ হুজুর তো জানে, হাদিস শরীফের ভিতরে এসেছে ইন্নাল ঈমান লা ইয়ারিজু ইলাল মদিনা, ফিতনার জামানার মধ্যে ঈমান মদিনার দিকে পলায়ন করবে। কিভাবে পলায়ন করবে? হুজুর বলেন কামা তারিজু হাইয়ু কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিয়া, যেমনি ভাবে সাপ নিজেকে লুকানোর জন্য গর্ত খুঁজে, তেমনি ভাবে ঈমান নিজেকে লুকানোর জন্য, হেফাজত করার জন্য মদিনাওয়ালা পর্যন্ত খুঁজবে। ওই ফিতনার জামানার মধ্যে রিজভী শাহ হুজুর কেবলা বলেন যে মান তামাসসাকা সুন্নতি, হাদিস শরীফের ভিতরে এসেছে, আন্দা ফাসাদি উম্মতি ফালাহুম আজরুন মিয়াতা শাহিদা, তোমরা জিহাদের ময়দানে যাও জিহাদ করার জন্য। আল্লামা রিজভী শাহ হুজুর কেবলা আমাদেরকে নফসের সাথে জিহাদ করা শিখিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বড় জিহাদ যখন সমাজ আমার নবীর বিরুদ্ধে চলে যাবে, যখন তোমার সন্তান নবীর বিরুদ্ধে চলে যাবে, নফস বলবে সন্তানকে বুকে মিলাও, নফস বলবে সমাজকে গলায় মিলাও। রিজভী শাহ হুজুর কেবলা বলেন, আল্লাহর হাবিব বলে দিয়েছে ইন্দা যে এমন একটা জামানা আসবে ফিতনার জামানায়, যেখানে আপনার মন চাইবে সমাজের সাথে তাল মিলান, কিন্তু সমাজ নবীকে বাদ দিয়ে দেবে। ওই জামানার মধ্যে আপনি যদি ফিতনাকে লাথি মারতে পারেন, আপনার জিহাদের ময়দানে যাওয়ার দরকার নাই। মৃত একটা সুন্নতের উপরে আমল যদি ইস্তেকামত রাখতে পারেন, আপনি অসংখ্য অগণিত হাদিসের ভাষায় একশত শহীদের গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জিহাদের ময়দান খোঁজার দরকার নাই, নফসের সাথে যুদ্ধ করো। রিজভী শাহ হুজুর কেবলা আমাদেরকে যেই যুদ্ধ শিখিয়ে দিয়েছে, এটা হচ্ছে ইমানের যুদ্ধ, কথা বলেন ঠিক কিনা? এটা চলবে ইমান নিয়ে যুদ্ধ। অন্য কোনো কারণে আমরা তাদের সাথে বিরোধ করি না, তাদের সাথে আমাদের অন্য কোনো দ্বন্দ্ব নাই। নামাজে দ্বন্দ্ব নাই, রোজায় দ্বন্দ্ব নাই, হজে দ্বন্দ্ব নাই, যাকাতে দ্বন্দ্ব নাই, চলাফেরায় সামাজিকভাবে তারা আমাদের হক নষ্ট করে নাই। একমাত্র দ্বন্দ্ব হচ্ছে মদিনাওয়ালাকে নিয়ে, কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি আমার নবীর বিরুদ্ধে গিয়েছে, মদিনাওয়ালার বিরুদ্ধে গিয়েছে, ওই ব্যক্তিকে আমরা কখনো গলায় মিলাইতে পারবো? আমার ভাইয়েরা, আমি ছোট্ট মানুষ, অসংখ্য সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে দিয়েছি। মঞ্চে প্রখ্যাত আলেমে দিনরা বসে আছে, প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে ক্ষমার আরজ করে আপনারা প্রত্যেকে মন থেকে ক্ষমা করে দিবেন। আপনাদের কাছ থেকে বিদায় আরজ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।